আজকের গল্প অভিশপ্ত হার দ্বিতীয় পর্ব। জেলে নদীতে জাল ফেলে বিশাল এক রুই মাছ ধরল। খুশিতে বাড়ি নিয়ে এলো মাছটি কাটতে। মাছের পেট চিরতেই বের হলো চকচকে সোনার হার। জেলের বউ অবাক হয়ে হারটি হাতে নিল। আয়নার সামনে হার পরে দাঁড়াতেই কাঁপুনি দিয়ে উঠল শরীর। ভয়ে হার খুলে স্বামীকে বলল, এটা বিক্রি করে দাও। জেলে হারটি নিয়ে গেল শহরের বড় গয়নার দোকানে। বিক্রি করতেই দোকানদার সেটি জমিদারের জন্য কিনে নিল। জমিদার পুত্র বিজয় হারটি উপহার দিল তার নববধূকে। বাসরাত্রে বউয়ের গলায় হার পরানোর সাথে সাথেই নববধূ রাক্ষসী রূপে রূপান্তরিত হয়ে চিৎকার শুরু করল। চারিদিক থমকে গেল, কেউ সাহস পেল না হার খুলতে। রাক্ষসী গোয়ালে ঢুকে একে একে গরু রক্ত চুষে খেল। ঘর ভর্তি হইচই, জমিদার পরিবার আতঙ্কে। জমিদার বাড়ির পোষা টিয়া ঘটনাটি দেখছিল নীরবে। হঠাৎ সে উড়ে এসে রাক্ষসীর গলা থেকে হার ছিঁড়ে ফেলল। হার নিয়ে টিয়া উড়ে গেল দূরের এক অজানা জঙ্গলে। এক প্রাচীন গাছের কোটরে হারটি লুকিয়ে রাখল। হার হারাতেই নববধূ আবার মানুষের রূপ নিল। সবাই বিস্ময়ে তাকিয়ে, কেউ কিছু বলতে পারল না। গ্রামে আবার শান্তি ফিরে এলো। জমিদার ছেলের বিয়ে টিকল না। হারটির রহস্য অমীমাংসিত থেকে গেল সেই জঙ্গলের কোটরে। বুদ্ধিমানের সাহসেই অশুভ শক্তি পরাজিত হয়।